চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ সালের সবচেয়ে বড় পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সংঘটিত হতে চলেছে। তার মানে এই গ্রহণটি হতে আর বেশি সময় বাকি নেই। এই গ্রহণ সম্পর্কে অনেকেই চিন্তিত আছেন, যেহেতু হোলির রঙের উৎসবের সময় এই গ্রহণটি সংঘটিত হবে, তাই এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে কখন দেখা যাবে তা গর্ভবতীদের জানা উচিত। এছাড়াও জানা উচিত এই গ্রহণের সময় কোন কাজগুলো করবেন, কোন কাজগুলো করা যাবে না, গ্রহণটি কোন কোন দেশ থেকে দেখা যাবে, সূতককাল বৈধ হবে কিনা, পৃথিবীর বিভিন্ন দেশের সময়সূচি কি জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি আজকে এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চোদ্দোই মার্চ যে গ্রহণটি হতে চলেছে এটি একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ, অর্থাৎ চন্দ্র পুরোপুরিভাবে গ্রাসিত হয়ে যাবে। তবে এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে সরাসরি দেখা সম্ভব নয়, কারণ গ্রহণটি যখন সংঘটিত হবে তখন ভারত ও বাংলাদেশের দিন, পৃথিবীর যে সমস্ত দেশে তখন রাত চলছে সে সমস্ত দেশ থেকে গ্রহণটি সরাসরি দেখা যাবে। উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, পশ্চিম ইউরোপ এবং আফ্রিকার কিছু অংশ থেকে এই গ্রহণটি দেখা যাবে। যেহেতু ভারত ও বাংলাদেশ থেকে গ্রহণটি সরাসরি দেখা যাচ্ছে না, তাই এর সূতককাল বৈধ নয় বলেই মনে করছে জ্যোতির্বিদরা। তারপরেও যারা গর্ভবতী এবং গ্রহণের সময়কাল সম্পর্কে জানতে চাচ্ছেন তারা অবশ্যই জেনে নিন গ্রহণ কখন শুরু হবে। আগেই বলেছি আমাদের দেশ থেকে কিন্তু গ্রহণটি দিনের বেলা হবে, কারণ এই গ্রহণটি যখন রাত তারা সেখান থেকে দেখতে পাবে, আমরা দেখতে পাবো না দিনের বেলা হওয়ার কারণে।
চোদ্দই মার্চের
এই পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণের উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত সময়কাল আমরা জানাবো, আবার মূল গ্রহণ শুরু এবং শেষের সময়টুকুও জানাবো। যেহেতু গ্রহণের সূতককাল বৈধই হবে না এবং এর কোনো বিশেষ প্রভাব নেই বলে মনে করা হচ্ছে, তাই আপনারা মূল গ্রহণ শুরু এবং শেষের সময়টুকু মানলেই যথেষ্ট। তবে যদি কেউ উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত মানতে চান সেটি যার যার ইচ্ছার উপরে নির্ভরশীল। চোদ্দোই মার্চের এই গ্রহণটি ভারতীয় সময় অনুযায়ী এর উপচ্ছায়া প্রবেশ করবে সকাল নটা বেজে সাতাশ মিনিটে। মূল গ্রহণ শুরু হবে দুপুর এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে বা চন্দ্র পুরোপুরিভাবে গ্রাসিত অবস্থায় থাকবে দুপুর বারোটা বেজে আটাশ মিনিটে। গ্রহণ শেষ হয়ে যাবে, অর্থাৎ মূল গ্রহণ শেষ হয়ে যাবে দুপুর একটা বেজে এক মিনিটে। উপচ্ছায়া ছেড়ে যাবে বিকাল তিনটা বেজে তিরিশ মিনিটে। যারা মূল গ্রহণের সময়কাল মানতে চান তারা দুপুর এগারোটা ছাপ্পান্ন মিনিট থেকে একটা এক মিনিট পর্যন্ত মানলেই যথেষ্ট। যারা উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত মানতে চান তাদের সকাল নটা সাতাশ মিনিট থেকে বিকাল তিনটা তিরিশ মিনিট পর্যন্ত মানতে হবে ভারতীয় সময় অনুযায়ী।
বাংলাদেশের সময় অনুযায়ী উপচ্ছায়া প্রবেশ করবে চোদ্দই মার্চ সকাল নটা বেজে সাতান্ন মিনিটে। মূল গ্রহণ শুরু হবে দুপুর বারোটা বেজে ছাব্বিশ মিনিটে। গ্রহণ সর্বোচ্চ অবস্থায় থাকবে দুপুর বারোটা বেজে আটান্ন মিনিটে। মূল গ্রহণ শেষ হয়ে যাবে দুপুর একটা বেজে একত্রিশ মিনিটে। উপচ্ছায়া শেষ হয়ে যাবে বিকেল চারটায়। যারা উপচ্ছায়া শুরু থেকে শেষ পর্যন্ত মানতে চাচ্ছেন তাদের নটা সাতান্ন মিনিট থেকে বিকেল চারটা পর্যন্ত মানতে হবে। আর যারা মূল গ্রহণ শুরু এবং শেষের সময়টুকু মানতে চান তাদের দুপুর বারোটা ছাব্বিশ মিনিট থেকে দুপুর একটা একত্রিশ মিনিট পর্যন্ত মানলেই যথেষ্ট। এই গ্রহণটির মূল সময়কাল হচ্ছে এক ঘন্টা চার মিনিট। এবারে বলছি পৃথিবীর অন্যান্য দেশ থেকে গ্রহণটি কোন সময় দেখা যাবে তা কিভাবে বের করবেন। বিভিন্ন দেশে গ্রহণের সময়কাল বিভিন্ন হতে পারে। প্রত্যেকটি দেশের আলাদা আলাদাভাবে সময়সূচি বের করে দেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়, তাই আমরা আপনাদেরকে একটি জেনারেল নিয়ম শিখিয়ে দিচ্ছি যেখান থেকে আপনারা বের করতে পারবেন। যদি আপনি জন্মসূত্রে ভারতীয় হয়ে থাকেন এবং বর্তমানে পৃথিবীর অন্য কোনো দেশে অবস্থান করে থাকেন, সেক্ষেত্রে বর্তমানে আপনি যে দেশে আছেন তার সাথে ভারতের সময়ের যে পার্থক্য আছে সেই সময়ের পার্থক্যটিকে চন্দ্রগ্রহণের সময়ের পার্থক্যের সাথে যোগ বা বিয়োগ করে নিন, বা ভারতের যে সময়ের সময়টি বলেছি চন্দ্রগ্রহণের তার সাথে যোগ বা বিয়োগ করে নিন, আপনি বের করে ফেলতে পারবেন আপনার দেশে কোন সময় হবে গ্রহণটি। বাংলাদেশের ক্ষেত্রেও ঠিক তাই। যারা জন্মসূত্রে বাংলাদেশি তারা পৃথিবীর অন্য কোনো দেশে বর্তমানে অবস্থান করে থাকলে বাংলাদেশের সময়ের সাথে সে দেশের অবস্থানের যে পার্থক্য রয়েছে বা সময়ের যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যকে বাংলাদেশের চন্দ্রগ্রহণের সময়সূচির সাথে যোগ বা বিয়োগ করে দিয়ে আপনি আপনার দেশে গ্রহণের সময়সূচি বের করে ফেলতে পারবেন। এবারে বলছি গ্রহণের সময় কোন কাজগুলো করবেন এবং কোন কাজগুলো করা যাবে না। যেহেতু রোজার মাস, এই চন্দ্রগ্রহণের পরেই ঠিক দু সপ্তাহের মাথায় কিন্তু আরও একটি সূর্যগ্রহণ আছে। মুসলমানদের মধ্যে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় বিশেষ কিছু করতে হবে এমন কোনো নিয়মাবলী নেই, তাই আমি কাউকে কোনো কিছুর জন্য ফোর্স করছি না বা আমরা কোনো কিছুর জন্য ফোর্স করব না। মুসলমান বোনেরা যারা রয়েছেন তারা তাদের ধর্মীয় নিয়ম অনুযায়ী গ্রহণের সময় যে কোনো কাজই করতে পারেন। তারা গ্রহণের সময় চাইলে আল্লাহ পাকের ইবাদত করতে পারেন, এ সময় তারা চাইলে নামাজ পড়তে পারেন অথবা নফল ইবাদত করতে পারেন, চাইলে তারা জিকির করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন। এই সমস্ত ভালো কাজের মাধ্যমে তাদের সময়টাকে অতিবাহিত করতে পারেন। কিন্তু যারা হিন্দু ধর্মের ভাই বোন রয়েছেন বা যারা এই নিয়মগুলো মানতে চান তারা এ সময় অবশ্যই ভগবানের ঘরে প্রবেশ করবেন না, ভগবানের মূর্তি স্পর্শ করবেন না, পূজার ঘর ভালোভাবে ঢেকে দিন। এবং এর পাশাপাশি গ্রহণের পূর্বেই আপনার যা কিছু রান্না করা খাবার আছে তা খেয়ে ফেলার চেষ্টা করুন। ভেজা কোনো খাবার থাকলে তা অবশ্যই গ্রহণের পূর্বেই ফেলে দিন অথবা গ্রহণের পরে ফেলে দিন। শুকনো খাবারের মধ্যে তুলসী পাতা দিয়ে রাখার চেষ্টা করুন। জলের পাত্রগুলোর মধ্যে বা যেখানে জল আছে সেখানে তুলসী পাতা দিয়ে রাখার চেষ্টা করুন।
গ্রহণের আগেই ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার করে নিন। গ্রহণের পরেও আবার ঘরদোর আরও একবার ভালোভাবে পরিষ্কার করে গুরুজনদের আশীর্বাদ নিতে হবে। গ্রহণের সময় কোনো ভালো কাজ যেমন পূজা অর্চনা, দান এই ধরনের কোনো কাজ করা উচিত নয়। গ্রহণের সময় আপনি মনে মনে সৃষ্টিকর্তার নাম জপ করতে পারেন। গ্রহণের সময় কোনো কিছু রান্না করা, খাওয়া থেকে বিরত থাকতে বলা হয়েছে, এমনকি আপনি জলও পান করতে পারবেন না। তবে অনেক দীর্ঘ সময় গ্রহণ হলে গর্ভবতী বোনেদের যদি পিপাসা পেয়ে থাকে, তেষ্টা পেয়ে থাকে, অল্প অল্প চুমুকে জল পান করতে পারেন। এই সময় মলমূত্র ত্যাগ করারও কথা নিষেধ করা রয়েছে। তারপরেও অধিক সময় পর্যন্ত যদি মলমূত্র চেপে রাখেন আপনাদের ক্ষতি হতে পারে, তাই অধিক সময় পর্যন্ত আটকে রাখার প্রয়োজন নেই। গ্রহণের সময় কোনো প্যাকেট ছেঁড়া, কোনো কিছু কাটা, কোনো কিছু দুমড়ানো, মুচড়ানো, সেলাই, বোনাই এই ধরনের কোনো কাজই করা উচিত নয়। এছাড়াও কারোর সাথে তর্ক করা, গালি দেওয়া, ঝগড়া করা এই ধরনের কোনো কাজই করবেন না। উচ্চস্বরে কথাও বলবেন না। গ্রহণের সময় ঘুমিয়ে থাকা বারণ রয়েছে, তাই গ্রহণের সময় ঘুমিয়ে থাকবেন না। যদি শুয়ে থাকতে ইচ্ছে করে তবে হাত পা টান টান করে লম্বা হয়ে শুয়ে থাকুন। এর পাশাপাশি গ্রহণের সময় যদি আপনি চুল খোলা রেখে দীর্ঘ সময় হাঁটাহাঁটি করতে পারেন, এতে করে ভালো ফলাফল পাওয়া যায়। গ্রহণের সময় বাসার বাইরে যাওয়া উচিত নয়। গ্রহণের আলো যেন কখনোই সরাসরি শরীরে স্পর্শ না করে সেই বিষয়টির দিকে বিশেষ নজর রাখা উচিত। সেটি মুসলিম হোক বা হিন্দু, যে কোনো বোনেরাই এটি মানার চেষ্টা করবেন। গ্রহণের দিকে তাকালে চোখের বিশেষ ক্ষতি হয় এবং শরীরেরও বিশেষ ক্ষতি হতে পারে। গ্রহণের আলো যেন শরীরে না লাগে সেদিকে খেয়াল রাখার পাশাপাশি ঘরে যে সমস্ত জায়গা দিয়ে গ্রহণের আলো প্রবেশ করতে পারে সে সমস্ত জায়গায় পর্দা দিয়ে দিন, যেন গ্রহণের আলো ঘরের ভেতরে না ঢুকতে পারে। গ্রহণের সময়কাল শেষ হয়ে গেলে ভালোভাবে স্নান করে নিন, ঘরদোর পরিষ্কার করে নিন, গুরুজনদের আশীর্বাদ নিয়ে নিন। এভাবে আপনি গ্রহণের সময়টাকে অতিবাহিত করতে পারেন। তো ভিউয়ার্স, চোদ্দোই মার্চের এই গ্রহণটি সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই সবাই জানাবেন। ভিডিওটি বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দিন, যেন গুরুত্বপূর্ণ তথ্য সবার মাঝে ছড়িয়ে পড়ে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.